বিবর্তনবাদ প্রসঙ্গে যদি বলা যায়, আজকের মানুষের সৃষ্টি হয়েছে বানর কিংবা শিম্পাঞ্জি থেকে। কিন্তু কিছু মানুষ এই বিষয়টি বিশ্বাস করতে চায় না যে আমাদের পূর্বজ বানর কিংবা শিম্পাঞ্জি থেকে সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবে বিশ্বাস না হওয়ারই কথা, কারণ আজকের আধুনিক যুগের মানুষের সঙ্গে কোনোভাবেই শিম্পাঞ্জি কিংবা বানরের মিল পাবেন না। এই প্রকার নানান বিতর্কের মাঝে কিছুজন প্রশ্ন করে থাকেন, আচ্ছা, যদি বানর থেকে মানুষের সৃষ্টি হয় তাহলে আজকের দিনে কেন এখনও বানর রয়েছে,
বা আজও শিম্পাঞ্জি কিংবা বানর এখনও রয়েছে কেন? আজও কেন তারা মানুষ হয়ে যায়নি?
তাহলে এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি করা হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের তথ্যবহুল ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানুষ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান জীব। বেশিরভাগ মানুষ এটাই মনে করে বানর থেকে মানুষের সৃষ্টি হয়েছিল। এ কথাটি প্রথম চার্লস ডারউইন বলেছিলেন। এটা ঠিক যে তিনি প্রথম মানুষের বিবর্তন নিয়ে বলেছিলেন, কিন্তু এটা কখনোই বলেননি যে মানুষ সরাসরি বানর থেকে এসেছে। শিম্পাঞ্জি, বানর কিংবা এপ, এদের প্রত্যেকের প্রজাতি আলাদা, আবার মানুষের প্রজাতিও আলাদা। কিন্তু বিজ্ঞানীরা যখন মানুষের ডিএনএর সঙ্গে বানরের ডিএনএর যখন মিল খুঁজে দেখেন, প্রায় 93% মিল রয়েছে। আবার শিম্পাঞ্জির সঙ্গে যখন ডিএনএর মিল খুঁজে দেখেন তখন প্রায় 99% মিল রয়েছে। এই থেকে আপনি হয়তো ভাবতেই পারেন মানুষ বানর থেকে না, শিম্পাঞ্জি থেকে এসেছে। আপনি ভাবতে পারেন যেখানে শিম্পাঞ্জির সঙ্গে 99% মিল রয়েছে সেখানে তারা কেন মানুষ হলো না, কিংবা আমরা কিভাবে তাদের থেকে মানুষ হয়েছি। এই প্রসঙ্গে ডারউইনের তথ্যে জানা গেছে কয়েক কোটি বছর আগে সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তনের মধ্য দিয়ে এমনটাই সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীদের কিছু রিপোর্ট থেকে জানা যায় শিম্পাঞ্জি আর মানুষ একই প্রাইমারি সোর্সের অংশ ছিল। এই প্রজাতি ছিল হোমিনিডাই। পরবর্তীকালে এই জীব প্রজাতির শরীরের দিক থেকে কিছুটা শিম্পাঞ্জির মতো দেখাতো, আবার কিছুটা মানুষের মতো দেখতে ছিল। বিজ্ঞানীদের অনুমান এদের হাত লম্বা ছিল, এরা মাটিতে চলাফেরা করত। এদেরকে আমাদের প্রথম পূর্বজ হিসাবে ধরে নেওয়া হয়। এই প্রজাতি পরবর্তীকালে দুটি ভাগে বিভক্ত ছিল। এদের প্রথমটি ছিল হোমিনিটাই এবং দ্বিতীয় প্রজাতি ছিল হাইলোব্যাটিটাই। হোমিনিটাই শারীরিক গঠন এদের নাকটা অনেকটা ভেতরের দিকে ছিল, কিন্তু হাইলোব্যাটিটাই অনেকটা বানরের মতো দেখতে ছিল। এই হোমিনিটাই ছিল আমাদের পূর্বজ, যার থেকে কয়েক বছরের বিবর্তনের মাধ্যমে হোমো সেপিয়েন্সের সৃষ্টি হয়েছে। অন্যদিকে হাইলোব্যাটিটাই থেকে বিবর্তনের মাধ্যমে গিবনের সৃষ্টি হয়েছে। এই হোমিনিটাই অর্থাৎ যেখান থেকে মানুষের সৃষ্টি হয়েছে তারা আবার পরবর্তীকালে কতগুলো ভাগে ভাগ হয়ে যায়, যথা হোমিনিনাই ও পঞ্জিনাই। পরে আবার পঞ্জিনাই থেকে বিবর্তনের মাধ্যমে এসেছিল পঙ্গ, এরা গাছে থাকত। হোমিনিনাই যারা আমাদের পূর্বজ ছিল তারা আবার দুটি ভাগে ভাগ হয়ে যায়। এদের মধ্যে একদল গাছে থাকতো এবং অন্য দল মাটিতে চলাফেরা করত। এই প্রজাতি যারা গাছে থাকতো তাদের নাম হয়েছিল গরিলিনি।
এই গরিলিনি থেকে সৃষ্টি হয় গরিলা। যারা মাটিতে চলাফেরা করতে শুরু করেছিল তারা ছিল হোমিনিনি। এদের শরীরে লোমের পরিমাণ ছিল কম। এই হোমিনিনি আবার দুটি ভাগে ভাগ হয়েছিল, যার থেকে আমাদের সৃষ্টি হয়েছে, অর্থাৎ আধুনিক মানুষের। এইভাবে আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম কিভাবে বিবর্তনের মাধ্যমে মানুষের উৎপত্তি হয়েছে। বিবর্তনের মাধ্যমে আমাদের উৎপত্তি হলেও আমাদের কিংবা বানর ও শিম্পাঞ্জির প্রাইমারি সোর্স একই, এবং এই কারণে শিম্পাঞ্জির সঙ্গে মানুষের ডিএনএর এত মিল হয়। এবার যে প্রশ্নটি ছিল, বানর শিম্পাঞ্জি এখনও মানুষ হয়নি কেন? তার কারণ হলো ডারউইনের বিবর্তনের তথ্যে আমরা দেখেছি জীব যদি নিজের বিবর্তন না ঘটাতো তাহলে কোনো পরিবর্তন হতো না। মানুষের বিবর্তন এইভাবে হয়েছিল, এদের পূর্বজ গাছ থেকে নেমে এসে মাটিতে চলাফেরা করেছিল, কিন্তু বানর বা শিম্পাঞ্জির পূর্বজরা যারা জঙ্গলে থাকাটা ঠিক বলে মনে করেছিল, তাই এদের কোনো বিবর্তন হয়নি। আজও এই বানর ও শিম্পাঞ্জির কোনো পরিবর্তন হয়নি, তাই এরা একই থেকে গেছে।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। এরকম নতুন তথ্যবহুল ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।